আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি। ডিলেটা একটু কমায় দেন। যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মালিক এ কোরআনের একটি মজলিসের মধ্যে আমাদেরকে আসবার এবং বসবার মতো তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা খুশি না বেজার? যদি হয়ে থাকেন খুশি, আওয়াজ দিয়ে বেশি চিল্লায় পড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এ কোরআনে কারীম দুনিয়ার জমিনের মধ্যে আমি পাঠিয়েছি এবং কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার জমিনের মধ্যে কোরআনকে সংরক্ষণের দায়িত্ব, হেফাজতের দায়িত্ব আমি রব্বে কারীম নিজেই নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। এখন সুস্থ মস্তিষ্কে উত্তর দিবেন, যেই কিতাবটার দায়িত্ব রব্বে কারীম স্বয়ং নিজে নিয়ে নিয়েছে, যেই দুনিয়ার জমিনের মধ্যে কোরআনে কারীম আমি নিজে টিকিয়ে রাখব, পৃথিবীর জমিনের যত বড় শক্তিধর ক্ষমতাধর লোক হোক না কেন, আল্লাহর চ্যালেঞ্জ মোকাবেলা করার দুঃসাহস দুঃশক্তি কারণাই, ঠিক কিনা বলেন? এ কোরআনে কারীম দুনিয়ার জমিন থেকে অনেক নাস্তিক, অনেক মুরতাদ, অনেক বেঈমান দুনিয়ার জমিন থেকে কোরআনে কারীম মুছে দেওয়ার চেষ্টা করেছিল, ঠিক কিনা বলেন? তারা কখনো সফল হতে পারে নাই। আমি আজও বলতে চাই, এই কোরআনে কারীম আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে এই দুনিয়ার জমিনের মধ্যে এসেছিল। কোরআনে কারীম ছিল, কোরআনে কারীম আছে এবং কোরআনে কারীম কিয়ামত পর্যন্ত থাকবে। দুনিয়ার জমিন থেকে এই কোরআনে কারীম কোন নাস্তিক, কোন রাম, কোন বাম দুনিয়ার জমিন থেকে কোরআন মুছে দিবে এমন শক্তি কারণাই, ঠিক কিনা বলেন? আমরা আজকে নোয়াখালীর ময়দান থেকে বলতে চাই, যেই নাস্তিক, যেই নাস্তিক, যেই মুরতাদ এই কোরআনে কারীম দুনিয়ার জমিন থেকে সরিয়ে দেওয়ার পায়তারা করবে, আমরা মুসলমান সেই নাস্তিকদের বিরুদ্ধে কথা বলবো, ঠিক কিনা বলে? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা বলেন? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, ঠিক কিনা? মুসলমান, এটা কোরআনের দেশ, এটা মসজিদের দেশ, এটা মাদ্রাসার দেশ, এটা আলেমের দেশ। এই কোরআনের দেশের মধ্যে থেকে কোরআনের বিরুদ্ধে কথা বলবা, কোরআন মুছে দেওয়ার পায়তারা করবা, বাংলার মুসলমানের এক ফোঁটা রক্ত শরীরের মধ্যে থাকতে বাংলার জমিন থেকে কোরআন মুছে দেওয়ার শক্তি কারণ নাই, ঠিক কিনা বলে?
নারে তাকবীর, নারে তাকবীর। নাস্তিকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজ কি কম কম লাগতেছে নাকি? সমস্ত বক্তা, সমস্ত আলোচকদের হৃদয়ের কথা হচ্ছে, এই অঞ্চলগুলোতে মাহফিল করে শ্রোতাদের সাথে কথা বলে সবচাইতে বেশি বক্তারা মজা পায়। কারণ এই অঞ্চলের কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এই অঞ্চলের মানুষেরা খুব অ্যাক্টিভ থাকে এবং বক্তাদের সাথে তারা রেসপন্স করে। তো আজকে তাকবীরের স্লোগান আরো আওয়াজ করে আমরা দিতে চাই, পারবো তো ইনশাআল্লাহ? তাহলে দুইটা ভাগ হোক, আমার সোজা ডান পাশে একদল, বাম পাশে একদল। দেখবো ডান পাশের আপনাদের আওয়াজ বেশি নাকি বাম পাশের আপনাদের আওয়াজ বেশি? বাম পাশের আপনারা জিতবেন নাকি? হ্যাঁ, ডান পাশের আপনারা? এদিকে তো ইনশাআল্লাহর আওয়াজ বেশি। তাহলে আপনারা দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এখন আপনারা রেডি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আওয়াজ অনেক বেশি। এখন আমি বলতে চাই, এই নারায়ে তাকবীরের স্লোগান শুধু ডান পাশে নয়, শুধু বাম পাশে নয়, সামনে নয়, পিছনে নয়, স্টেজে নয়, আজকে এই নোয়াখালীর ময়দান থেকে লিল্লাহি তাকবীরের পবিত্র স্লোগান আজকে আমরা এমন ভাবে দেব যাতে করে নাস্তিক বেঈমানদের অন্তরের মধ্যে গিয়ে লাগে, ঠিক কিনা বলেন? কেননা এই তাকবীরের স্লোগান এমন পবিত্র স্লোগান যেটা আজ থেকে সাড়ে চোদ্দ শত বৎসর পূর্বে সাহাবায়ে কেরামগণ যখন যুদ্ধের ময়দানে এই তাকবীরের স্লোগান দিয়েছে, কাফের বেঈমানদের অন্তরের মধ্যে এই তাকবীরের ধ্বনি এমন ভাবে আঘাত করেছে যে তারা যুদ্ধের ময়দান থেকে পালাতে বাধ্য হয়েছিল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, এটা কোরআনের মাজলিস, আমরা এসেছি কোরআন শুনতে। শুধু কোরআন শুনলেই চলবে না, আমলও করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা এমন ভাগ্যবান উম্মত, আমরা এমন ভাগ্যবান উম্মত, এমন একজন নবী পেয়েছি যেই নবীর উপর এই কোরআনে কারীম নাজিল হয়েছে, সুবহানাল্লাহ। এমন ভাগ্যবান উম্মত দুনিয়ার জমিনের বয়সে আর কোন নবীর উম্মত হতে পারে নাই। তো এমন ভাগ্যবান উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? অন্তর থেকে, অন্তর থেকে আল্লাহর শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে মন থেকে পড়ি আলহামদুলিল্লাহ। কেমন কোরআন আমরা পেয়েছি, যে কোরআনের দাম দুনিয়ার জমিনের সব কিছু থেকে বেশি। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুনিয়ার জমিনের মধ্যে জজ আছে, ব্যারিস্টার আছে, মন্ত্রী আছে, এমপি আছে, রাজা আছে, বাদশা আছে। তোমাদের দৃষ্টিকোণ থেকে তারা অনেক দামি, অনেক সম্মানিত হতে পারে, কিন্তু আমার রাসূলের ভাষায় আমি বলে যাচ্ছি, দুনিয়ার জমিনের মধ্যে এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, রাজা, বাদশা, উকিল, জজ সবার চাইতেও শ্রেষ্ঠ তারা কোরআন শিখে এবং শিখায় যারা। পড়েন না সুবহানাল্লাহ। এই জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই? এ কোরআন অনেক সম্মানিত একটি কিতাব, অনেক দামি একটি কিতাব। যেই দামি কিতাবের সংস্পর্শে যখন আপনি আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও অনেক দামি বানায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা এমন একটি দামি কিতাব যেই কিতাবের দাম দুনিয়ার জমিনের মধ্যে কোনো তুলনা হয় না। এই কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে, এই কোরআনের সাথে যার সংস্পর্শ থাকবে, আমি রব্বুল আলামিন তাকেও কোরআনের সাথেই আমি দামি বানিয়ে দেব। ওই মক্কা এবং মদিনা দুইটা শহর, যেই দুইটা শহরের কোনো দাম নাই, ওই কোরআনের সাথে এই দুইটা শহরের সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের অসংখ্য অগণিত শহরের মধ্য থেকে এই দুইটা শহরের দাম সবচাইতে বেশি বাড়িয়ে দিয়েছেন, ঠিক কিনা? যেমন সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া, সূরাতুন নাসরি মাদানিয়া, এই দুইটা শহরের সংস্পর্শ কোরআনের সাথে, যার কারণে রব্বে কারীম এই দুইটা শহরের সম্মান মান মর্যাদা বেশি বাড়িয়ে দিয়েছেন। জিব্রাইল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর রাসূলের পর্যন্ত এই কোরআনে কারীম ওহী হিসাবে নাজিল করেছেন, যার কারণে অসংখ্য গণিত ফেরেশতাদের মধ্য থেকে রব্বে কারীম জিব্রাইলের দাম সবচাইতে বেশি বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, শুধু তাই নয়, সাধারণ একটা কাঠের টুকরা, যেই কাঠের টুকরার কোনো দাম নাই, ওই কোরআনের সাথে লাগলো, নামটা পরিবর্তন হয়ে হয়ে গেল রেহাল। ওই রেহালটাকে মানুষ ততটা সম্মান করে কোরআনকে যতটা সম্মান করে, ঠিক কিনা? রেহালটা যদি হাত ফসকে মাটির মধ্যে পড়ে যায়, ওই রেহালটাকে মানুষ উঠিয়ে চুম্বন করে বুকের মধ্যে জড়িয়ে নেয়, বলে এটা তো সাধারণ একটা কাঠের টুকরা, তারপরেও তুমি এটাকে এত সম্মান কেন করলা? বলে ওই কোরআনের সাথে লাগছে, যার কারণে রেহালের দামটা অনেক বেশি বেড়ে গিয়েছে। সাধারণ একটা রেহাল কাঠের টুকরা, যার কোনো দাম নাই, একই কাঠের টুকরা দিয়ে লক্ষ কোটি টাকার ফার্নিচার বানানো হয়, ওই ফার্নিচারকে বিন্দু পরিমাণও মানুষ সম্মান করে না, ঠিক কিনা? ভাইরা আমার, কোরআনে কারীমের সাথে এরকম একটা নয়, দুইটা নয়, হাজার হাজার অসংখ্য অগণিত প্রমাণ রয়েছে। কোরআনের সাথে যদি কারো সম্পর্ক হয়, রব্বে কারীম দুনিয়ার জমিনের মধ্যে তার মান মর্যাদা সবচাইতে বেশি বাড়িয়ে দেয়। অনেক পিতার অনেক অভিযোগ, বলে হুজুর আমার সন্তান আমার কাছে যা কিছু আবদার করে, কোনোদিন আমার সন্তানের আবদার আমি অপূর্ণাঙ্গ রাখি না, আমি পূরণ করে দেই। যেটা চাইবে, মোবাইল চাইবে, আপডেট মোবাইল চাইবে, আমি দেই। আর ওয়ান ফাইভ চাই, আমি দিয়ে দেই। বন্ধুদের সাথে ট্যুরে কক্সবাজার যাবে, ইন্ডিয়া কলকাতা যাবে, টাকা চায়, আমি সাথে সাথে আমার সন্তানকে দিয়ে দেই। কিন্তু আমার সন্তানটা আমার কথা অনুযায়ী চলে না, আমার কথা শোনে না। আমি বলি সন্তান তুমি যাও মসজিদে যাও, ওই সন্তান মসজিদের দিকে যায় না। সন্তানকে বলি সন্তান তুমি আলেমদের সাথে তোমার সম্পর্ক স্থাপন করো। আমার সন্তান এগুলো শুনতে চায় না। আমার সন্তান যায় গাঞ্জাখোর তার ফ্রেন্ডদের সঙ্গে, আমার সন্তান যায় মদের আড্ডায়, আমার সন্তান যায় গাঞ্জার আড্ডায়, আমার সন্তান যায় গানের আসরের মধ্যে, যেগুলো আমি বিন্দু পরিমাণেও আমি পছন্দ করি না, লাইক করি না। ভাইরা আমার, আমি বলতে চাই আপনার সন্তানকে যা চান তাই দেন, কিন্তু যেটা দেওয়ার এইটা আজও পর্যন্ত দিতে পারেন নাই। আপনার সন্তানের হাতে যদি ইয়ামাহা আর ওয়ান ফাইভ না উঠিয়ে দিয়ে, ফোরটিন প্রো ম্যাক্স না উঠিয়ে দিয়ে, আপনার সন্তানের হাতের মধ্যে যদি এই কোরআনটা উঠিয়ে দিতে পারতেন, এই কোরআনের আলোয় আপনার সন্তান আলোকিত হয়ে যেত, ঠিক কিনা?
এই জন্য ভাইয়ারা আমার, কোরআনের দিকে আসতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। তাহলে দেখবেন রব্বে কারীম দুনিয়া এবং আখিরাত আপনার জন্য সুখীময় করে দিবে। ঠিক কিনা বলেন ভাইয়ারা আমার? তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন পড়ার মতো, বোঝার মতো তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমি অনেক বেশি অসুস্থ, আমার অনেক ইচ্ছা ছিল আপনাদেরকে প্রাণ ভরে তেলাওয়াত শোনাবো, বাট আমি দীর্ঘ প্রায় দেড় সপ্তাহ যাবত অনেক বেশি অসুস্থ।
অনেক বেশি অসুস্থ, আমার অনেক ইচ্ছা ছিল প্রাণ ভরে তেলাওয়াত শোনাবো, বাট আমি দীর্ঘ প্রায় দেড় সপ্তাহ যাবত অনেক বেশি অসুস্থ, ডাক্তারিভাবে অনেক নিষেধ, একদম স্টপ থাকা, ডাক্তারিভাবে একদম নিষেধ যে আমি কথা বলবো এটা নিষেধ।
আমার ডাক্তারিভাবে অনেক নিষেধ, একদম স্টপ থাকা, ডাক্তারিভাবে একদম নিষেধ যে আমি মানে কথা বলবো এটা নিষেধ। তারপরেও দীর্ঘ দেড় সপ্তাহ যাবত আজকে আমার শরীরটা এবং গলাটা একটু ভালো আলহামদুলিল্লাহ।
তারপরেও দীর্ঘ দেড় সপ্তাহ যাবত আজকে আমার শরীরটা এবং ভালো আলহামদুলিল্লাহ।
তো যার কারণে
যার কারণে
আমি কিছু কথা বলতে পেরেছি।
কথা বলতে পেরেছি, তেলাওয়াত আপনারা মন ভরে আমি তেলাওয়াত শোনাতে পারি নাই।
কোরআনে কারিম তেলাওয়াত আপনারা শুনতে এসেছেন, মন ভরে আমি তেলাওয়াত শোনাতে পারি নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলো বলেছি এবং কোরআনে কারিম আমরা শুনেছি এবং পড়েছি, এর উত্তম বিনিময় রব্বে কারিম আমাদের সকলকে দান করুক, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো বলেছি এবং কোরআনে কারীম আমরা শুনেছি এবং পড়েছি, এর রব্বে কারীম আমিন।
সর্বোপরি ধন্যবাদ জানাবো আজকের এই বিশাল আয়োজনটি যিনারা করেছেন।
ধন্যবাদ জানাবো আজকের এই বিশাল আয়োজনটি যারা করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন এই বিশাল আয়োজনের উসিলা করে এই অত্র এলাকা সহ সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর প্রত্যেকটা মুমিন মুসলমানের অন্ধকার কবরের আযাবকে মাফ করে দেখ, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল আয়োজনের উসিলা করে এই এলাকা সহ সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর প্রত্যেকটা মুমিন মুসলমানের আমিন।
এবং এই কমিটির ভাইদেরকে রব্বে কারিম কবুল করুক, বলেন আমিন।
এবং কারীম আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।